My Islamic open TV 24 ঘন্টা ইসলামের কথা বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, যারা 90 দশকের শিশু ছিলেন, যাদের শিশুকালটি 90 দশকে এবং 80 দশকে যারা বেড়ে উঠেছেন, তাদের অবশ্যই অবশ্যই স্মরণে আসবে এই জায়গাটা। এটা হচ্ছে রমনা শিশু পার্ক। এদিকে হচ্ছে রমনা পার্ক আর এটা হচ্ছে রমনা শিশু পার্ক। দেখেন, আমার বয়স হচ্ছে এখন 30 বছর চলে। তো যাদের বয়স অন্তত 30-40, তাদের শৈশবটা এখানে খুব ভালো কেটেছে। যারা ঢাকা শহরে থাকতেন, জীবনে একবার হলেও এই রমনা শিশু পার্কে আপনাদের আসা হয়েছে। আমাদের পিতামাতা এখানে, তখন তো আপনার এই ঢাকা শহরে শিশু পার্ক একটাই ছিল, রমনা শিশু পার্ক, এবং আরও একটি বিনোদনের কেন্দ্র ছিল, সেটা হচ্ছে আপনার মিরপুর চিড়িয়াখানা। প্রত্যেক ঈদে, ঈদুল ফিতরে এবং ঈদুল আজহাতে আমরা এই রমনা শিশু পার্কে আসতাম। আমার আসলে খুবই খুবই স্মৃতিগুলো মনে পড়ছে। আমি আমার আব্বুর সাথে এখানে আসতাম ছোটোবেলায়। যখন এই পার্কের ভেতরে ঢুকতাম এত ভালো লাগতো, মানে মনের শান্তি আনন্দের একদম চরম সীমায় যে পৌঁছে যেতাম। ব্যাকুল একটা আগ্রহ থাকতো যে কখন ঢুকবো এই পার্কে। আর এখানে ছিল হচ্ছে নাগরদোলা, তারপরে হচ্ছে প্লেন। এই দিকটা ছিল হচ্ছে একটা প্লেন ছিল, ফাইটার প্লেন, যেখানে আপনার টিকিট ছিল সম্ভবত 10 টাকা করে তখন, এখনও মনে পড়ে। আমি বহুবার ওখানে উঠেছি। আর এদিকটা ছিল হচ্ছে লাফানোর জন্য এক ধরনের রিংয়ের মতো, এখানে পোলাপান আমরা লাফালাফি করতাম। আলহামদুলিল্লাহ। দেখেন সেই আপনার স্মৃতিগুলো, সোনালি স্মৃতিগুলো কালের গর্ভে হারিয়ে গিয়েছে। আর এখানে এগুলো কি বানানিছে, মানে কি এগুলো বানাচ্ছে আমার আসলে মাথা ধরছে না। এত সুন্দর একটা পার্ক ভেঙে এখানে যে আসলে কি বানাচ্ছে, আসলে এটা বোঝার কোনো উপায় নাই। দেখেন কি বানাচ্ছে এগুলো। ভালো কথা, পার্ক ভেঙে তারা কি বানানোর চেষ্টা করেছিল, বানাতো, সম্পূর্ণ করতো। দেখেন বাংলাদেশের কত বড় বড় মেগা প্রকল্প আপনার তারা কমপ্লিট করছে, কিন্তু এই ধরনের একটা ছোট্ট স্থাপনা, একটা ছোট্ট একটা জায়গা তারা এখনও দেখেন কীরকম করে রাখছে।
এটা আসলে মোটেও উচিত হয় নাই। শিশু পার্ক তো আসলে খারাপ কিছু না, ছোটদের বিনোদনের একটা কেন্দ্র, তাই না? এখানে তো খারাপ কিছু ছিল না। পার্কটা তারা ভেঙে তারা নতুন করে একটা মানে এটা আপডেট করতো, তাই না? পার্কের আধুনিকায়ন করা হতো, সেটা না করে তারা দেখেন কি করেছে এখানে। এটা আসলে আমি সমর্থন করি না পার্সোনালি। আজকে হচ্ছে মার্চ ফর গাজার যে বিশাল সমাবেশ, লং মার্চ, প্রায় বহু আগেই, মোটামুটি ঘন্টাখানেক আগেই সমাপ্তি হয়ে গিয়েছে। আর এখানে এসে হঠাৎ করে এই পার্কটা, এই শিশু পার্কের এই এলাকার এই স্থানটিতে এসে আমার আসলে পুরনো বহু স্মৃতি মনে পড়ে গেল। এই দিকটায় ছিল হচ্ছে রেলগাড়ি। এই মেলার সব, এই শিশু পার্কের যে মূল আকর্ষণ ছিল রেলগাড়ি, বিশাল জায়গা নিয়ে। এই যে এখান দিয়ে শুরু হয়েছিল, ঠিক এদিক দিয়ে গিয়ে রমনা থানা সামনে, ওদিকে রমনা থানা, রমনা থানা দিয়ে ঘুরে ঠিক আবার এদিক দিয়ে ঠিক এই জায়গায় এসে আমরা নামতাম। আর ঠিক এই দিকটায় একটি বিশাল চরকি ছিল, মোটামুটি পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু একটি বিশাল চরকি ছিল, ঠিক ওই যে ওই ধরনের। হ্যাঁ, এখানে একটি বিশাল চরকি ছিল। আসলে পুরোনো স্মৃতি মনে করে বুঝছেন, আমার একদম মানে চোখে পানি চলে আসতেছে। বিশ্বাস করবেন, আমার এত স্মৃতি, আব্বুর সাথে ছোটোবেলা এখানে আসছে, আজ থেকে 20 বছর আগে। ঠিক এখন যে মিনি পার্ক দেখতে পারছেন, এই অংশটুকু একসময় ছিল হচ্ছে আপনার চটপটি, ফুচকা, পপকর্ন, মানে শিশু পার্কের বাহিরের যে আপনার ফাস্টফুড যে খাবারের জায়গাটা, এই বাহিরের জায়গাটুকু। এই যে এখানে এখন মোটামুটি আর কি একটা বিনোদন পার্ক বানানো হয়েছে, যেটা আসলে খুবই অল্প ছোট। এই হচ্ছে এই রমনা শিশু পার্কের মূল আকর্ষণ ছিল। আমরা যখন এই পার্কে প্রবেশ করতাম, এই হরিণটি, বাচ্চা হরিণ, দেখেন এইটা হচ্ছে বাচ্চা একটা হরিণ। এই বাচ্চা হরিণকে দেখে আমরা খুব আনন্দিত হতাম, যেটা এখন প্রায় ধ্বংস হয়ে গিয়েছে অলরেডি। এটি একটি স্টিলের স্থাপনা ছিল সম্ভবত। খুব সুন্দর রং করা হতো, একদম সুন্দর করে রং করে সুন্দর করে রাখা হতো, যেটা আসলে আমাদের দৃষ্টি আকর্ষণ করতো বেশি।
যাক, এখনও যেটা আছে শুক্রিয়া। হয়তো বা কোনো এক সময় এটা ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলার আগে এটা একটা ভিডিও ধারণ করে নিলাম স্মৃতি হিসাবে। হ্যাঁ, তো এই হচ্ছে রমনা পার্ক ছিল এক সময়, রমনা শিশু পার্ক।
এই জায়গাটাতে কি ছিল?
এদিকে যে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে বেশ অনেকগুলো রাইড ছিল, চরকি, নাগরদোলা, তারপরে হচ্ছে আপনার আরও অনেক কিছু ছিল যেগুলো এখন মানে মনে আসছে না। মোটামুটি বেশ বড় একটা শিশু পার্ক ছিল। আসলে এটাকে ভেঙে নতুন করে বানানোর একটা প্ল্যান ছিল, কিন্তু ওই প্ল্যানটা আসলে বাস্তবায়িত হয়নি। দেখেন অসমাপ্ত অবস্থায় রয়ে গিয়েছে।
এটা কি ছিল ভাই? এটা হাউস ছিল না?
এখানে বেশ উন্নত করার জন্য কাজ শুরু করেছিল, কিন্তু সেটা আসলে সম্পন্ন করা হয়নি। ফলস্বরূপ সর্বশেষ আমাদের সেই ঐতিহাসিক যে আমাদের বিনোদন কেন্দ্র, সেটা এখন বিলীন হয়ে গিয়েছে।